আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি ভাত, মেন্দা ভাত বা পিঠালি খেতে আসছি মজলিসে। এগুলো বেশিরভাগ সময় মজলিসেই খাওয়া হয়, বাড়িতে ওইভাবে রান্নাও করা হয় না। তো বন্ধুদের বাসায় চলে আসছি আজকে আম বাগানের নিচে, বন্ধুদের সঙ্গে খাচ্ছি। তো এই পিঠালিগুলো অনেক মজাদার হয়ে থাকে এবং অনেক বেশি গুস্তও থাকে ভাই।
নিচে রাখ, নিচে রাখ।
তো আমার পাশে আমার বন্ধুরা বসছে। শরীফুল এদিক তাকাও, শরীফুল, ইসমাইল, ওয়াও, মিল্লি ভাত, মেন্দা ভাত, পিঠালি, জামালপুরের ঐতিহ্যবাহী খাবার খাচ্ছি আমরা।
ঐতিহ্যবাহী মিল্লি ভাত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং কি ঘন হয়েছে, অনেক বেশি স্বাদও লাগবে, স্বাদ হয়েছে। তো সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি। তো মেন্দা ভাত আপনার কাছে কেমন লাগে জানিয়ে দিবেন কমেন্টে।